আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে ট্রেনিং সার্টিফিকেট, প্রবাসী ট্রেনিং সার্টিফিকেট ডাউনলোড করব। তার জন্য আমাদেরকে একটি ব্রাউজার ওপেন করে আমি প্রবাসী ডট কমে চলে আসতে হবে। চলে আসার পর আমরা পিডিও ডাউনলোডে ক্লিক করব। ক্লিক করার পর সার্টিফিকেট ডাউনলোডে ক্লিক করব। সার্টিফিকেট ডাউনলোডে ক্লিক করার পর আমরা এখানে পাসপোর্ট নাম্বার প্রবেশ করব। এই ঘরে পাসপোর্ট নাম্বারটি তোলার পর তারপর এই ঘরে আমরা ক্যাপচার দিয়ে দেব। ক্যাপচারটি হুবহুব দেখে আমরা তুলে সার্চে ক্লিক করব। সার্চে ক্লিক করার পর যদি আমাদের আগে পূর্বে একশো টাকা পেমেন্ট না করা থাকে তাহলে আমাদের এখানে পেমেন্ট করার জন্য একটি অপশন আসবে, আর যদি পেমেন্ট করা থাকে সরাসরি সার্টিফিকেটটি চলে আসবে। তো আমরা এই লেখাটি দেখলে তারপর আমরা এখান থেকে কন্টিনিউ পেমেন্টে ক্লিক করব। কন্টিনিউ পেমেন্টে ক্লিক করার পর আমরা এখান থেকে বিকাশে পেমেন্ট করতে চাইলে বিকাশ সিলেক্ট করে I এগ্রিতে চেকবক্সে ক্লিক করে পে একশো টাকাতে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এই ঘরে বিকাশ নাম্বার, অর্থাৎ যে টাকা বিকাশ থেকে আমরা টাকা পেমেন্ট করতে চাই সেই নাম্বারটি তুলে দেব। তুলে দেওয়ার পর কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পর আমাদের বিকাশ নাম্বারে একটি ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটি এই বক্সে তুলে দেব। তুলে দেওয়ার পর কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পর আমরা এই বক্সে বিকাশের পাসওয়ার্ডটি তুলে দেব। দেওয়ার পর আমরা কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পর কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর আমাদেরকে সরাসরি বিএমইটি অর্থাৎ আমি প্রবাসী পেজে নিয়ে আসবে। দেখুন এখানে লেখা আসছে payment has been successfully complete. এখন আমি আপনার আমার সার্টিফিকেটটি ডাউনলোড করতে পারি। তো আমরা এখানে আবার এই বক্সে আবার আমরা ক্যাপচারটি তুলে দেব। এখানে সাইডে যে ক্যাপচারটি পিকচারে দেওয়া আছে আমরা এটা তুলে এখান থেকে আবারও সার্চে ক্লিক করব। সার্চে ক্লিক করার পর সাথে সাথে আমাদের সার্টিফিকেটটি চলে আসবে। চলে আসার পর আমরা এখান থেকে চাইলে সার্টিফিকেটটি সরাসরি প্রিন্ট করতে পারি। তো আমরা প্রথমে সার্টিফিকেটটি ডাউনলোড করে নেব। ডাউনলোড করার পর সার্টিফিকেটটি অটোমেটিক ওপেন হবে। ওপেন হওয়ার পর আমরা এখান থেকে চাইলে সার্টিফিকেটটি প্রিন্ট করতে পারি বা আমরা এটি সংরক্ষণ রাখতে পারি। প্রিন্ট অপশনে ক্লিক করে আমরা চাইলে প্রিন্ট করব, অথারাইজ সংরক্ষণে রেখে দেবো। এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।